আজকের সংবাদপত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবু আলম শহীদ খান আমাদের আজকের অতিথি। শহীদ খান, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
মানব জমিনের শিরোনাম হচ্ছে গোপালগঞ্জ অগ্নিগর্ভ, কারফিউ, মিটফোর্ড হত্যাকাণ্ড, 10 আসামি অধরা। কালবেলা খাদ্যপণ্য মান যাচাই করেন দেশের পরমাণু বিজ্ঞানীরা, সংঘর্ষে গোপালগঞ্জ রণক্ষেত্র। দেশ রূপান্তর, গোপালগঞ্জ রণক্ষেত্র নিহত 3, অস্ত্র না থাকায় বিপাকে পুলিশ। আমার দেশ আওয়ামী সন্ত্রাসের রক্তাক্ত গোপালগঞ্জ। সময়ের আলো, গোপালগঞ্জ রণক্ষেত্র নিহত 4 জুলাইয়ের চেতনা নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয়। খবরের কাগজ, গোপালগঞ্জ রণক্ষেত্র নিহত 4। আমাদের সময় গোপালগঞ্জ রণক্ষেত্র কারফিউ জারি, বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়। আলোকিত বাংলাদেশ, গোপালগঞ্জ রণক্ষেত্র কারফিউ জারি, মুজিববাদীদের বাধার জবাব দেবে এনসিপি। দিনকাল, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষে নিহত 4, কারফিউ জারি, ডিসি নিয়োগে হিটলিস্ট তৈরি সহ প্রশাসনে পদোন্নতি আসছে। করতোয়া, গোপালগঞ্জে রণক্ষেত্র আওয়ামী লীগ জঙ্গি সংগঠনের মতো আচরণ করেছে, খুলনায় সংবাদ সম্মেলনে নাহিদ। আপনি জানেন যে প্রত্যেকটা কাগজের একটাই শিরোনাম, গোপালগঞ্জ রণক্ষেত্র, কোনো কোনো কাগজে অগ্নিগর্ভ এবং সংঘর্ষের খবর আছে। গোপালগঞ্জ সারাদিন দিনভর সংঘর্ষ হয়েছে, সেনাবাহিনীকে মোতায়েন করতে হয়েছে, 4 জন নিহত হয়েছেন। গোটা পরিস্থিতি সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন, আপনি কি দেখছেন?
না, আজকে সারাদিন ধরেই তো লাইভ টেলিকাস্ট হয়েছে কয়েক টিভিতে।
জি, হুম হুম,
ওখানে এনসিপির একটা মার্চ টু গোপালগঞ্জ প্রোগ্রাম ছিল এবং একটা সভা ছিল।
জি জি,
সেটাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে সম্ভবত সোশ্যাল মিডিয়াতে নানা রকম ভাইব তৈরি করা হয়েছিল। প্রথমত হলো যে এনসিপি যে পদযাত্রা করছিল, নামটা পদযাত্রা ছিল, তো এটা তারা বেশ কিছু জায়গায় সাকসেসফুলি করে আসছে, ভালোই পার্টিসিপেশন হয়েছে, দেখেছি আমরা।
হুম, জি
তো হঠাৎ করে গোপালগঞ্জের সময় মার্চ টু গোপালগঞ্জ, এবং সেই সময় কিছু তাদেরকে ইনফ্লুয়েন্সার বলা হয় আজকাল, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করলেন যে ওখানে যে বঙ্গবন্ধুর যে সমাধিক্ষেত্র আছে সেখানে হামলা করা এবং সেখানেও বুলডোজার চালিয়ে দেওয়া বা এক্সকেভেটর চালিয়ে দেওয়া, তো এরকম একটা ভাইব তৈরি করা হয়েছিল, যার কারণে গোপালগঞ্জের যে মানুষ তাদের মধ্যে একটা ক্ষোভ দুঃখ সৃষ্টি হয়ে থাকতে পারে। আজকে পার্টিসিপেশন দেখে তাই মনে হলো যে সবটাই তো আর আওয়ামী ঘরানার একেবারে কর্মী সমর্থক সন্ত্রাসী এরকম মনে হয় না, কেন অনেক মানুষকে পার্টিসিপেট করতে দেখা গেছে।
তো এই সবের মধ্য দিয়ে জিনিসটা হলো যে বাংলাদেশ কি আবার একটা সংঘাতময় রাজনৈতিক পরিমণ্ডলে ঢুকে পড়ছে কিনা, কারণ আমরা তো মাত্র বছরখানেক হলো, এক বছর আগে আজকের দিনে আবু সাইদ নিহত হয়েছিলেন, আরও 2-3 জন নিহত হয়েছিলেন। ওই কোটা আন্দোলনটা আবু সাইদ নিহত হওয়ার মধ্যে দিয়ে অন্য একটা মাত্রা পেয়ে যায়। তো আজকে এই বছর পূর্তির দিনে গোপালগঞ্জের এই ঘটনাটা মানে ঠিক আমরা যে কারণে যে গণ অভ্যুত্থান, যে কারণে ছাত্ররা গণ অভ্যুত্থানে যুক্ত হয়েছিল, সাধারণ মানুষ, একটা মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ এবং সেখানে একটা নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়া, তো সেই জায়গায় হঠাৎ করে এই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির মধ্য দিয়ে আমরা কি নতুন করে একটা রাজনৈতিক সংঘাতে বা দেশব্যাপী কোনো ধরনের বিশৃঙ্খলার মধ্যে ঢুকে পড়ছে কিনা, এটা নিয়ে একটু চিন্তার বিষয় এবং এটা উদ্বেগজনক। চারজনের মৃত্যু তো খুবই দুঃখজনক, যে কোনো মৃত্যু দুঃখজনক। তার যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বাট এই জিনিসটার ব্যাপারে সরকারের একটা বড় ধরনের আপনার বিচার বিভাগীয় তদন্ত তারা করতে পারেন যে কি হয়েছে আসলে, কারা প্রোগ্রাম করলেন, প্রোগ্রামের নাম কেন পরিবর্তন হলো, নাম পরিবর্তন করার পরে ভিডিও মানে হাইপটা কারা সৃষ্টি করলো, সেখানে কি ঘটনা ঘটলো। এবং এনসিপি তো সোজাসুজি প্রশাসন পুলিশকে দোষারোপ করেছে, তাদের প্রিপারেশন নাকি কম ছিল। চারজন নিহত হওয়ার পরে আমি তো কোনো প্রিপারেশন কম দেখি না, কারণ প্রথম থেকেই তারা চেষ্টা করেছে। কিন্তু এটাকে তো আপনি ধরেন পুলিশ এবং প্রশাসনের প্রিপারেশনটা নির্ভর করে তো কত সংখ্যক লোক এই ধরনের ঘটনায় অংশগ্রহণ করছে তার উপরে। তার তুলনায় পুলিশের শক্তি সক্ষমতা যদি কম হয়, তখন কিন্তু পুলিশের পক্ষে ওই নিয়ন্ত্রণ করা উচ্ছৃঙ্খল জনতাকে বা সংগঠিত জনতাকে এটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখলাম যে তাদেরকে উদ্ধার করা হয়েছে নেতৃবৃন্দকে এবং তাদেরকে আর্মার্ড ভেহিকেলের মধ্যে নিয়ে তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। এখন তো খুলনাতে তারা আছেন, সার্কিট হাউস থেকে তারা একটা সংবাদ সম্মেলনও করেছেন। তো এখানে ওই প্রশ্নটাই বারবার উকি দেয় আমাদের মনে, বা জনগণ চিন্তা করবে। আর এই হেডলাইনগুলো যখন জনগণ দেখবে কালকে, সব পত্রিকার হেডলাইন তো একই অলমোস্ট, রণক্ষেত্র, অগ্নিগর্ভ, চারজন নিহত হয়েছেন, কারফিউ প্রায় 22 ঘন্টার কারফিউ জারি করা হয়েছে, মানে একেবারে অন্যরকম একটা, এক বছরের মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে এবং এত রক্তপাত হবে, এত সংঘাত হবে, এটা প্রত্যাশা করা যায়নি।
একই এটা।
কোথাও না কোথাও হয়তো আমাদেরকে নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে যে কেন এই পর্যায়ে গেল জিনিসটা।
সরকার বলছেন যে বর্বরতার জন্য যারা দায়ী তাদের বিচার হবে।
না, বিচার তো হবেই, আপনার কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, দায়ী তাদের বিচার হবে। কে কাকে দায়ী করবেন, মানে এই যে ঘটনা, এবং পুলিশের কাছে তো ওই যে মারণাস্ত্র বা ওই যে প্রাণঘাতী অস্ত্র এখন নেই, তো পুলিশ তো সেই জন্য পুলিশের পক্ষ থেকে মানে বলা হচ্ছিল যে তাদের ওই নিজস্ব প্রিপারেশনটার একটা দুর্বলতা আছে। তো সেই দুর্বলতা তো আমাদেরকে বুঝতে হবে। অনেক টিয়ার গ্যাস সেলিং হয়েছে, মানে এটা তো মানে কয়েক ঘন্টা ধরে তো লাইভ টেলিকাস্ট।
হ্যাঁ, মানে ককটেলও বিস্ফোরণ হয়েছে অনেক।
সো কিছু প্রিপারেশন নিশ্চয়ই ছিল কোনো পক্ষের, এবং কারা এদেরকে উস্কানি দিচ্ছে, পেছনে কারা, এই প্রশ্নটা করতে পারা যায়, করা দরকার আর কি। এটা পেছনে কি এমন কেউ আছেন বা এমন কোনো গোষ্ঠী আছে যারা এটা থেকে কোনো ভবিষ্যতে কোনো ফায়দা নেওয়ার চেষ্টা করছেন কিনা। অনেক নাগরিককে এরকম মন্তব্য করতে দেখেছি সোশ্যাল মিডিয়াতেই, যে তারা ভাবছেন যে এই ধরনের ঘটনা ঘটানোর মধ্য দিয়ে নির্বাচনটাকে বিলম্বিত করা যায় কিনা, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন কিভাবে হবে।
জি,
তো আপনি যদি চিন্তা করেন, গোপালগঞ্জ কিন্তু একটা ছোট জেলা শহর, একটা মাত্র তিনটা আসন, তো তিনটা আসন 300 আসনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কিছু নয়।
মাত্র 3টা আসন,
এবং এই তিনটা আসনের যদি ভোটাভুটি হয়, তারা কারা ভোট বেশি পেতে পারেন সেটা একটা আন্দাজ করা যায়। তো এই শহরে কিন্তু আবার বিএনপি জামাতও খুব স্ট্রং, মানে সাংগঠনিকভাবে স্ট্রং আছে, জনসমর্থনে হয়তো তারা খুব এগিয়ে ছিল না আওয়ামী লীগের তুলনায়, বাট সাংগঠনিকভাবে স্ট্রং আছেন। তারাও কিন্তু এনসিপিকে ওই সহায়তাটা দেননি। ঢাকায় আমরা যেমন দেখি জামাত এবং ইসলামী দলগুলো এনসিপিকে সেই সহায়তা দেয়, লোকালি তারা দেয়নি, এটা মনে হচ্ছে দেয়নি।
লোকালি দেননি।
তো আসলে ফুটেজ দেখলেই তো বোঝা যায়। যখন স্টেজটা দেখলাম তখন দেখলাম শুধু এনসিপি নেতৃবৃন্দ আর নিচে কিছু সাংবাদিক, এবং সকলের মুখটা ভয়ের তো মুখ, একটা ভীতিজনক অবস্থা, কোনো রকমে এই প্রোগ্রামটা সেরে চলে যাওয়া, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সব মিলিয়ে দিনটা আসলে জাতির জন্য খুব দুঃখজনক।
সেই আপনি জানেন যে রাজস্ব খাতে তো একটা বড় ধরনের সংকটে।